নমস্কার। তো ইতিমধ্যেই আপনারা সবাই জানেন যে psc ক্লার্কের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে আট তারিখ থেকে। তো যারা যারা ফর্ম ফিল আপ করে ফেলেছেন খুবই ভালো, আর যারা যারা এখনও ফর্ম ফিল আপ করেননি তারা তাড়াতাড়ি যান, ফর্মটা ফিল আপ করে নেবেন। এবার চলে আসছি আমাদের নেক্সট যেটার জন্য আজকের আমাদের এই ভিডিও, সেখানে। আজকের দিনে প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালন করা হয় কবে? চারটে অপশান দিচ্ছি, নয় ডিসেম্বর, দশ ডিসেম্বর, এগারোই ডিসেম্বর না বারোই ডিসেম্বর? কমেন্ট করে বলবেন, তাহলে আপনাদেরও সুবিধা হবে আশা করি। এটার উত্তর হবে নয় ডিসেম্বর। দ্বিতীয় প্রশ্ন, কোথাকার ওয়ার্কস মিউজিয়ামে বি আর আম্বেদকরের স্ট্যাচু ইনস্টল করা হয়েছে? Option A Jaipur, option B Gwalior, option C Nashik, option D Pune. আপনারা চটজলদি কমেন্ট করে জানিয়ে দিন। অপশান এ জয়পুরে। তিন নম্বর প্রশ্নে আসছি, কোন কোম্পানির নতুন চেয়ারপারসন এবং ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর পদে নিযুক্ত হলেন Anand Kripalu? Option A Zomato, option B Uber, option C Ola, option D Swiggy. যদি জানেন তো তাড়াতাড়ি কমেন্ট করে দেখিয়ে দিন। তো এটা আমার জন্য না, অবশ্যই আপনাদের জন্যই খুব ভালো। তো উত্তরটা হচ্ছে অপশান ডি সুইগি। আজকের জন্য চতুর্থ প্রশ্ন, ম্যাক্স লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? Option A Swapan Guha, option B Arjun Patel, option C Milind Pal, option D Rajiv Anand. উত্তরটা হবে অপশান ডি রাজীব আনন্দ। আসছি পঞ্চম প্রশ্নে, Best personality empowerment of difficulty abled award জিতলেন কে? Option A Prashant Agarwal, option B Gaurav Jain, option C Manik Pradhan, option D Durba Senapati. উত্তর হবে অপশান এ প্রশান্ত আগরওয়াল। আজ একদম শুরুর দিন, তাই একদম বেশি প্রশ্ন না নিয়ে এসে একদম ছোট্টর মধ্যে ভিডিওটা করলাম আপনাদের জন্য। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আর একটুও যদি উপকারে লাগে আর কেমন ধরনের আপনারা ভিডিও চাইছেন সেটাও কমেন্টে জানাতে পারেন, তাহলে আরও আপগ্রেড করা যেতে পারে। Thank you.